তো এখানেই, যেখানে রাজকোষের টাকা নেই বলে ডিএ দিতে পারছে না, অন্যান্য সমস্ত উন্নয়নমূলক কাজকর্ম মমতা বন্দ্যোপাধ্যায় টাকা নেই এই ইস্যুতে বন্ধ রেখেছেন, সেখানে দাঁড়িয়ে মেলা খেলা ঠেলা এইসব চালানোর চেষ্টা করছেন। দেখুন, কোনো সরকারের তো এটা কাজ নয় যে জগন্নাথ মন্দির বানানো, কোনো সরকারের এটাও কাজ নয় যে দুর্গাপুজোতে টাকা দেওয়া, মৌলানা মোয়াজ্জেমকে ভাতা দেওয়াও কোনো সরকারের কাজ নয়। একটা সেকুলার স্টেটে কি করে এই জিনিস হতে পারে? যারা সেকুলারিজমের দোকান চালাচ্ছেন আর বিজেপিকে বারে বারে বলে যাচ্ছেন যে তারা নাকি সাম্প্রদায়িক, তাদেরকে এই বিষয়টা নিয়ে ভাবতে হবে, তাদেরকে প্রশ্ন করতে হবে। আমরা আমাদের জিজ্ঞেস কেন করছেন? আমরা তো এর এগেনস্টে, আমরা তো এর বিরুদ্ধেই সবসময় কথা বলেছি।
আরেকটা প্রশ্ন, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে উনি কালকে মঞ্চ থেকে বলছেন যেন দুর্গাপুজোটা সবাই ভালো করে কাটান, তার জন্যই টাকা দিচ্ছেন। তাহলে যারা আজকে ডিএর জন্য অন্বেষণ করছেন বা চাকরি হারা, তারা কি বাঙালি নন, না তারা পশ্চিমবঙ্গের বাসিন্দা নন?
এটা ওদেরকে ওনাকেই জিজ্ঞেস করুন। তার কারণ হচ্ছে যে যারা দুর্গাপুজোর কথা বলছেন, যারা দুর্গাপুজো নিয়ে এত কথার ফুলঝুরি ওড়াচ্ছেন, আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল সরকারটা যদি টাকা না দিত তাহলে কি দুর্গা ঠাকুর বাংলায় আসতেন না, নাকি বাঙালিদের দুর্গাপুজো হতো না? সেটাও তো হতো। তাহলে অসুবিধার কি আছে? এত কথা বলে আসলে দুর্গাপুজোর যে ঐতিহ্য সেটাকেও তৃণমূল কংগ্রেস নষ্ট করছে, বাংলার বাঙালি সবকিছু শেষ করছে। এই দুর্গাপুজো ঠাকুর জানেন, মা জানেন যে এইটা ছাব্বিশের বিসর্জনের বাজনা বাজাচ্ছে এই পদ্ধতি।
দেবজিৎ, যেটা দেখা যাচ্ছে নিলাম করে করে কত চাই বলুন, সত্তর, আশি, নব্বই, এক লাখ দশ।
দেখেছি আমরা। দেখুন, জানি তো না যে কালীঘাটের টালির চালার নিচে কোনো ট্যাক্সাল খোলা আছে কিনা বা কোনো মেশিন আছে কিনা। ইদানিংকালে দেখছি, মানে গত কয়েক বছর ধরেই আপনারাও দেখি দেখিয়েছেন টিভির চ্যানেলে আমরা দেখেছি যে তৃণমূলের নেতা মন্ত্রী, তারপরে কি যেন ওই বানকি মুনের মতন যেরকম এই কি একটা অদ্ভুত ওনাদের আছে না সম্পাদক, সাধারণ সাধারণ সম্পাদক শুনেছি, ইনি একজন মহান, হ্যাঁ ওনার একটা কিছু বড় সড়ো ব্যাপার, তাদের খাটের তলা, বাড়ির তলা, বান্ধবীর বাড়ি, দেহরক্ষীর বাড়ি, সর্বত্র থেকে টাকা যেরকম ভাবে বেরোয়, হয়তো ওনাদের ট্যাক্সাল আছে। আসলে মানুষ জানে এটা জনগণের গা থেকে টেনে তোলা টাকা, এটা বেসরকারি। আর যে টাকা উনি দিচ্ছেন সেটা কিন্তু তৃণমূলের টাকা নয় বা তৃণমূলের কোনো নেতার টাকা নয়, সেটা আপনার আমার ডাইরেক্ট আর ইনডাইরেক্ট ট্যাক্সের টাকা। এটা অন্যায়, এটা অন্যায়।
দেবজিৎবাবু, যেটা দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাঙালি আবেগ, জয় বাংলা কেন বলবো না, জয় বাংলা বলবো, এটা নারীর টান, অন্তরের টান থেকে বেরোয়।
ঠিকই তো, জয় বাংলা, খেলা হবে, ধর্ম যার যার, উৎসব সব্বার, এগুলো সব ওপার বাংলার স্লোগান আমরা জানি। তো কারা দেন?
আর তাদের সঙ্গে কাদের নারীর টান, এবং ওখান থেকে যখন হিন্দুরা মার খেয়ে এখানে পালিয়ে আসছেন তখন কারা কাকে তাড়াচ্ছে, কারা আটকে দিচ্ছে, কারা মুর্শিদাবাদে একদম দেখে দেখে পোগ্রম চালিয়েছেন হিন্দুদের বিরুদ্ধে এবং কারা এথনিক ক্লেন্সিং করেছেন হিন্দুদের বিরুদ্ধে, সেটাই জানি। দুর্গাপুজো করে ওই পাপ ধোয়া যাবে না।
বলছি আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে তৃণমূলের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে এই যে দুর্গাপুজোয় টাকাটা দেওয়া হচ্ছে অনুদান হিসেবে, এই টাকাটা ফ্লো হয়, এটা ব্যানার তৈরি থেকে শুরু করে ঢাকি, ফল, মিষ্টি, যারা প্যান্ডেল বানায়, শ্রমিকরা, আর প্রত্যেকের কাছে এই টাকাটা পৌঁছায়।
কর্মসংস্থানের ব্যবস্থা করুন, চাকরি দোকান দোকান খুলে বাজার খুলে তৃণমূলের নেতারা চাকরি বেচেছেন, এইসবগুলো বন্ধ করলে আর এইসব বাজে খেলো কথা বলতে হবে না। সরকারের কাজ যে দুর্গাপুজো করা, প্যান্ডেলে বাঁশ দেওয়ার নাম করে মানুষকেই ওইটা দেওয়া, যেটা কি সরকারের কাজ?